আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা অনেকেই নামাজ পড়ার সময় হঠাৎ থমকে যাই, মনে হয় ইস, আমি কি আত্তাহিয়াত পড়তে ভুলে গেলাম, অথবা আমি কি সূরা ফাতিহা দুইবার পড়ে ফেললাম। তখন মনে খুব ভয় কাজ করে, আমার নামাজটা কি হলো নাকি ভেঙে গেল, আবার কি নতুন করে পড়তে হবে? এই দোটানা আমাদের অনেকেরই হয়। কিন্তু জানেন কি, আল্লাহ তাআলা আমাদের এই ভুলগুলো শুধরে নেওয়ার জন্য অত্যন্ত সুন্দর একটি সুযোগ দিয়েছেন, যাকে বলা হয় সাহু সিজদা। আজকের সালাত একাডেমির পর্বে আমরা খুব সহজভাবে শিখব হানাফি মাযহাব মতে নামাজে ভুল হলে কখন সাহু সিজদা দিতে হয় এবং ঠিক কিভাবে দিতে হয়। নতুন নামাজি বোন থেকে শুরু করে সবার জন্য আজকের ভিডিওটি অত্যন্ত জরুরি। সাহু একটি আরবি শব্দ, যার অর্থ হল ভুল বা বিস্মৃতি, আর সাহু সিজদা মানে হল ভুলের সেজদা। নামাজ পড়ার সময় আমাদের অনিচ্ছাকৃত কিছু ভুল হতে পারে। সেই ভুলের কারণে নামাজে যে অসম্পূর্ণতা তৈরি হয় তা পূরণ করার জন্য নামাজের শেষে যে দুটি বিশেষ সেজদা দেওয়া হয় তাকেই সাহু সিজদা বলে। সহজ কথায় বোন, এটা হলো নামাজের রিপেয়ারিং বা মেরামতের ব্যবস্থা। এই সেজদা দিলে নামাজটি পরিপূর্ণ হয়ে যায়, নতুন করে পড়ার প্রয়োজন হয় না। সুবহান আল্লাহ। এখন প্রশ্ন হল, সব ভুলেই কি সাহু সিজদা দিতে হয়? না বোন, সব ভুলে নয়। হানাফি মাযহাব অনুযায়ী প্রধানত চারটি কারণে সাহু সিজদা ওয়াজিব বা আবশ্যক হয়। আসুন জেনে নিই। এক, নামাজের কোনো ওয়াজিব কাজ ভুলে ছেড়ে দিলে, যেমন সূরা ফাতিহার পর অন্য সূরা মিলাতে ভুলে গেলেন। দুই, কোনো ওয়াজিব বা ফরজ আদায়ে দেরি হলে, ধরুন আপনি সেজদা থেকে উঠে এতক্ষণ চুপ করে বসে থাকলেন যে তিনবার সুবহানাল্লাহ বলার সময় পার হয়ে গেল, তারপর মনে পড়ল দাঁড়াতে হবে। এই দেরির কারণে সাহু সিজদা লাগবে। তিন, কোনো কাজ দুবার করলে বা আগে পিছে করলে, যেমন ভুলে রুকু দুইবার করে ফেললেন। চার, নামাজের ফরজের ধরন পরিবর্তন করলে, যেমন জোহর বা আসরের নামাজে সশব্দে কিরাত পড়া অথবা মাগরিব এশায় চুপি চুপি পড়া, যদি একাকী নামাজ পড়েন। সহজ কিছু উদাহরণ দিচ্ছি যা মা বোনদের প্রায়ই হয়। চার রাকাত নামাজের প্রথম বৈঠকে তৃতীয় রাকাতের জন্য ওঠার আগে আত্তাহিয়াতু না পড়ে ভুলে দাঁড়িয়ে গেলেন। সূরা ফাতিহা ভুলে দুইবার পড়ে ফেললেন। তাশাহুদের পরে ভুলে দুরুদ শরীফ পড়ে ফেললেন প্রথম বৈঠকে। এসব ক্ষেত্রে আপনাকে সাহু সিজদা দিতে হবে। সব ভুলে সেজদা লাগে না, কিছু ভুল আছে যা করে নামাজ হয়ে যায়, সাহু সেজদার দরকার নেই। যেমন নামাজের কোনো সুন্নত বা মুস্তাহাব ছুটে গেলে, যেমন সানা বা সুবহানাকা পড়তে ভুলে গেছেন, কিংবা রুকুতে তাসবিহ বা সুবহানা রব্বিয়াল আজিম তিনবারের কম পড়েছেন বা ভুলে যাননি, এতে নামাজ হয়ে যাবে, সাহু সিজদা লাগবে না।
সতর্কতা। কিন্তু বোন, যদি নামাজের কোনো ফরজ যেমন রুকু বা সেজদা একেবারেই বাদ পড়ে যায়, তবে সাহু সিজদা দিলে কাজ হবে না, ওই নামাজ আপনাকে পুনরায় নতুন করে পড়তে হবে। এখন আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, সাহু সিজদা কিভাবে দেবেন। হানাফি মাযহাবের নিয়মটি খুব সহজ, মনোযোগ দিয়ে শুনুন। ধাপ এক, নামাজের শেষ বৈঠকে বসবেন, তাশাহুদ বা আত্তাহিয়াতু পূর্ণ করবেন। ধাপ দুই, আত্তাহিয়াতু শেষ করে শুধুমাত্র ডান দিকে একবার সালাম ফেরাবেন। ধাপ তিন, এরপর আল্লাহু আকবার বলে সাধারণ সেজদার মতো দুটি সেজদা করবেন। ধাপ চার, দুই সেজদা শেষ করে আবার স্বাভাবিকভাবে বসে পড়বেন। ধাপ পাঁচ, এখন আবার প্রথম থেকে তাশাহুদ বা আত্তাহিয়াতু, দুরুদ শরীফ এবং দোয়া মাসুরা পড়বেন। শেষে ডানে ও বামে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। ব্যাস, আপনার নামাজ পূর্ণ হয়ে গেল। আমার প্রিয় বোনেরা, আপনাদের জন্য কিছু বিশেষ নোট। একাকী নামাজে আমরা মহিলারা সাধারণত ঘরে একাই নামাজ পড়ি। একাকী নামাজে ভুল হলে উপরে বলা নিয়মেই সাহু সিজদা দেবেন। জামাতে নামাজে যদি আপনারা বাড়িতে বা মসজিদে জামাতে নামাজ পড়েন এবং ইমামের পেছনে থাকেন, তবে আপনার নিজের কোনো ভুলে সাহু সিজদা লাগবে না। ইমাম সাহেব যদি ভুল করেন এবং তিনি সাহু সিজদা দেন, তবে আপনারাও ইমামের সাথে সাহু সিজদা দেবেন। মাসিকের বিষয়ে, যদি সাহু সিজদা দেওয়ার আগেই কোনো বোনের মাসিক শুরু হয়ে যায়, তবে সেই নামাজ মাফ হয়ে যায়, সাহু সিজদাও লাগবে না, নামাজ কাজাও করতে হবে না। আমাদের মধ্যে কিছু ভুল ধারণা আছে। ভুল ধারণা, অনেকেই ভাবেন নামাজে ভুল হলেই নামাজ ভেঙে যায়, আবার নিয়ত মারতে হবে। সঠিক হল, না বোন, ওয়াজিব ছুটলে সাহু সিজদা দিলেই নামাজ শুদ্ধ হয়ে যায়। ভুল ধারণা, সাহু সেজদায় কি পড়তে হয় তা নিয়ে বিভ্রান্তি। সঠিক হল, সাহু সেজদার সময় সাধারণ সেজদার তাসবি বা সুবহানা রাব্বিয়াল আলা পড়লেই হবে, আলাদা কোনো জটিল দোয়া নেই। আসুন এক নজরে রিভিশন দিয়ে নিই। এক, নামাজে ওয়াজিব বাদ পড়লে বা দেরি হলে সাহু সিজদা ওয়াজিব। দুই, সুন্নাত বাদ পড়লে সাহু সিজদা লাগবে না। তিন, ফরজ বাদ পড়লে নামাজ নতুন করে পড়তে হবে। চার, নিয়ম হল শেষ বৈঠকে আত্তাহিয়াতুর পর ডান দিকে এক সালাম, দুই সেজদা, আবার আত্তাহিয়াতু, দুরুদ শরীফ এবং দোয়া পড়ে পূর্ণ সালাম। আল্লাহ তাআলা আমাদের দিন পালনকে সহজ করেছেন। শয়তান চায় আমাদের মনে সন্দেহ ঢুকিয়ে নামাজ থেকে দূরে রাখতে, তাই অহেতুক সন্দেহ করবেন না, নিয়ম মেনে সাহু সিজদা দিয়ে নামাজ পূর্ণ করুন। আজকের ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তবে অনুরোধ রইল ভিডিওটি আপনার মা, বোন বা বান্ধবীর সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটা শেয়ারের কারণে কোনো এক বোন তার নামাজ শুদ্ধ করতে পারবেন, আর এর সওয়াব আপনিও পাবেন ইনশাআল্লাহ।
নামাজ ও মাসালা বিষয়ক আরও ভিডিও পেতে সালাত একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।